দিনে হামিদ ভাইকে এই কামরাঙ্গীরচর থেকে বিপুল ভোটে যেন জয়যুক্ত করতে পারি, দেশনায়ক তারেক রহমান সেই নির্দেশনা দিয়েছে। আমরা দলে দলে জনগণের পাশে দাঁড়াবো এবং ছোট ছোট আকারে আমরা কর্মীরা জনগণকে ঘরে ঘরে যাবো এবং ঘরে ঘরে গিয়ে মা বোনকে বুঝাবো যে আগামী দিনে দেশনায়ক তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছে নতুন Bangladesh গড়ার জন্য, সেই একত্রিশ দফা কিভাবে বাস্তবায়ন হবো সেই জিনিসগুলো আমরা জনগণের মাঝে গিয়ে তুলে ধরবো। আগামী দিনে আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের যে প্রিয় নেতা হামিদুর রহমান হামিদ ভাই, তার জন্য সবাই দল মত নির্বিশেষে এক কাতারে খেলে আপনারা কাজ করে যাবেন। আমরা ঢাকা দুই আসনে তখন আমানুল্লাহ আমানের নেতৃত্বে কাজ করেছি। ঢাকা আট আসন ছিল, তখন নাসিরউদ্দিন শহীদ নাসিরউদ্দিন আহমেদ পিন্টুর আন্ডারে কাজ করেছি। আমরা এখানে যারা উপস্থিত আছি শহীদ নাসিরউদ্দিন আহমেদ পিন্টুর একজন কর্মী। আমরা নাসিরউদ্দিন পিন্টুকে যেভাবে এই কামরাঙ্গীরচরে বিজয় করেছি, সেভাবে আগামী দিনে আমাদের হামিদুর রহমান হামিদ ভাইকে বিজয় করে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের স্নেহধন্য সাবেক ছাত্রদল নেতা, যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সফল সভাপতি, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য জননেতা জনাব হামিদুর রহমান হামিদের পক্ষে আজকে কামরাঙ্গীরচর থানা কৃষক দলের আয়োজিত কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল এবং অন্যান্য সাথী বন্ধুগণ, একদিকে আমাদেরকে বলছে আপনারা ফ্যাসিস্টদেরকে ধরিয়ে দেন, আওয়ামী লীগদেরকে ধরিয়ে দেন, অন্যদিকে আমরা যখন আওয়ামী লীগকে ধরিয়ে দিচ্ছি, অন্যদিকে জামায়াতের নেতা গিয়ে আওয়ামী লীগের নেতাকে থানা থেকে ছাড়িয়ে নিয়ে আসছে। এই জন্য আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। কাজেই আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। আমাদের অতীতে আমাদের চেয়ারম্যান বলেছিলেন, শান্ত রাখো Bangladesh, শান্ত রাখো Bangladesh. আপনারা দেখে
দিব, আপনারা সবাই একসাথে ধরবেন। ওই সারা Bangladesh এ কোন নেত্রী আছে? জোরে বলতে হইব, আছে। ওই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান। ওই মার্কা আছে, ওই জোরে বলতে হইব, মার্কা আছে, মার্কা আছে। ওই সেই মার্কা খালেদা জিয়ার, তারেক রহমানের, হামিদ ভাইয়ের তালি হবে। সবাই বলবে একযোগে, কায়েমে কামালে।
ছিলাম, এখন আসন ভাগ হয়ে যাওয়াতে আমরা ঢাকা সাত আসনে হামিদ ভাইয়ের নেতৃত্বে আমরা ঢাকা সাত আসনে পড়ে গিয়েছি। এখন আমরা কামরাঙ্গীরচরের সর্বস্তরের বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা যারা আছেন, আমরা কামরাঙ্গীরচরবাসী আমরা সকলেই জানি দুর্দিনে হামিদ ভাই ঢাকা শহরের প্রত্যেকটা নেতা কর্মীর বিপদে।
মিছিলকারী প্রিয় ভাইরা, আপনারা অত্যন্ত সুশৃঙ্খলভাবে যে মিছিলটা উপহার দিয়েছেন সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই।
ভাই হ্যালো মরবে।
একটু পিছনে আসি, সবাই একটা সিরিয়ালে আসি।
হামিদ ভাই, আমরা তোমায় ভুলি নাই। হামিদ ভাই, আমরা তোমায় ভুলি নাই। হামিদ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। হামিদ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, হামিদ ভাইয়ের সালাম নিন, তারেক রহমানের সালাম নিন।